একটা বিয়ে করছো বেটা, পাঁচ বছর সন্তান নাই, কাজ কর, পীরের দ্বারে যা, যাইয়া মাজার একটা সেজদা দে। কথা বুঝে তো নামাজ পড়, রোজা কর, হজ কর, যাকাত দের, মাহফিলে টাকা টোকা দিস, অসুবিধা নাই, খালি তুই মাজারে যে একটা সেজদা দিবি যে ইয়া খাজা বাবা মেরে মতলব কো পুরা কর দে, এক সেজদায় আমও শেষ, সালাও শেষ।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল।
আলেমের ঘরে জন্মগ্রহণ করলেই কেউ আলেম হয়ে যায় না, আলেমের পড়া পড়তে হয়। ব্যবসায়ীর ছেলে হইলেই ব্যবসা ব্যবসায়ী হয় না, ব্যবসা তাকে করতে হয়। ইঞ্জিনিয়ারের ছেলে হইলেই ইঞ্জিনিয়ার হয় না, ইঞ্জিনিয়ারই পড়তে হয়। মুসলমানের ঘরে সন্তান হইলেই মুসলমান হওয়া যায় না, মুসলমান হইতে হয়। কথা বলেন, কথা বলেন। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না, মুসলমান হইতে হয়, মুসলমান হইতে হয়। এখন মুসলমান, আল্লাহ বলছেন ইমানদারগণ তোমরা কি করো, ইসলামে প্রবেশ করো। এখন বলেন ইসলামের দাম বেশি না ইমানের দাম বেশি? কথা বোঝে না, কথা বোঝে না। মানে মুসলমানের দাম বেশি নাকি ইমানের দাম বেশি?
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই শয়তান এইটাই চায় যে বেটা তুই নামাজ পড়বি, রোজা করবি, হজ করবি, যাকাত করবি, সব দিবি, কিন্তু দুই একটা কাম আমারে দিবি, আমি একটা টান দেবো, তোর ইমান আমও যাইবে। এর মধ্যে একটা, বিয়ে করছো বেটা, পাঁচ বছর সন্তান নাই, কাজ কর, পীরের দ্বারে যা, যাইয়া মাজার একটা সেজদা দে। কথা বুঝে তো নামাজ পড়, রোজা কর, হজ কর, যাকাত দের, মাহফিলে টাকা টোকা দিস, অসুবিধা নাই, খালি তুই মাজারে যে একটা সেজদা দিবি যে ইয়া খাজা বাবা মেরে মতলব কো পুরা কর দে, এক সেজদায় আমও শেষ, সালাও শেষ। কারণ আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক আমি আল্লাহ। ইয়াখলুকুম মাইয়াশা, আমি আমার সৃষ্টি যেরকম ইচ্ছা সেরকম বানাই। ইহা বলি মাইয়াশা ইনাসা, যাকে ইচ্ছা আমি মেয়ে সন্তান দেই। ওইহা বলি মাইয়াশা ও জুকুর, যাকে ইচ্ছা আমি ছেলে সন্তান দেই। আউই জাউইজুম জুকরানা ইনাসা, যাকে ইচ্ছা ছেলেও দেয় মেয়েও দেয়, যাকে ইচ্ছা ছেলেও দেয় না মেয়েও দেয় না। ক্ষমতা কার? আসতে বলে কেন? ক্ষমতা কার? সূরা শুরা উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন নম্বর আয়াত। এখন শয়তান জান্নাত থেকে বের করছে আর কইছে আল্লাহ রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমারে হায়াত দাও কিয়ামত পর্যন্ত। আল্লাহর কাছে শয়তান চাইলো, আর আমনে চান কার কাছে? ধরো মিয়া, পীরের কাছে। ইমান কি আছে? শয়তান এইটাই চায়, এইটাই চায়। আর একটা দেখি, আল্লাহ বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শিরক করে তার জন্য জান্নাত হারাম। নাউজুবিল্লাহ বলেন। যে শিরক করে তার জন্য জান্নাত হারাম করছে কে? এটা শয়তান জানে না? শয়তান কোরআন পড়তে পারে না? আরে মেয়ে, আপনি তো কোরআন এই কপি পড়তেছেন, যখন কোরআন নাজিল হয় তখন শয়তান কানে শুনছে এগুলি, কারণ শয়তানের বয়স তো হাজার হাজার বছর। কথা বোঝেন নাই? শয়তান তো বলছে যে আমার হায়াত দেবা কেমন পর্যন্ত, তা আদম থেকে শুরু করে কেমন পর্যন্ত হায়াত পাইতে আছে। সুতরাং শয়তান তো, আমরা হাদিস পড়ি রসুলেরটা, আর শয়তান নিজে কি শুনছে? কথা বোঝে নাই? শয়তান নিজের চোখে দেখছে, শুনছে, তা শয়তান অভিজ্ঞতা বেশি না? বেটা তুই আমাদের গল্প কস, আমি তো সেখানে থাকতেইছি বেটা পাঁচ বছর। কয় না মানুষে, কয় না? শয়তানের আমরা গল্প করি আর শয়তান নিজে দেখেইছে কাম। এখন দেখেন শয়তানের বুদ্ধি কি কয়, আল্লাহ যেহেতু কইছে তোমার সন্দেহ থাকতে পারে, কিন্তু শয়তান কোনো সন্দেহ নাই। শয়তান জানে যে আল্লাহ একজন আছে। শয়তান হে আয়াত তো ভিন্ন আয়াত, কামাসালি শাইতান ইজ ক্বালা লিল ইনসানি কুফুর, সূরা সূরা হাশর, যেই হুয়াল্লাহুল্লাজি পড়ি না, এই সূরার ষোলো নম্বর আয়াত। শয়তান মানুষকে বলে কুফরি কর, ফালাম্মা কাফারা, যখন মানুষ কুফরি করে, কলা শয়তান বলে ইন্নি বারিউম মিনকা, এ তুই যে কুফরি করছ আমার কোনো দোষ টোষ নাই, ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি কিন্তু আল্লাহরে ভয় করি। কে কয়? হাসলেন না? কেডা কয়? শয়তানকে আমি আল্লাহরে ভয় করি। কথা বুঝেন বুঝেন? শয়তানকে ভয় করি। তো শয়তান জানে আল্লাহ একজন আছে। এখন বিষয় হলো শয়তান তো জানে যে শিরক করলে জান্নাত কি হারাম, শিরক করলে জান্নাত কি হারাম। এখন শয়তান শিরক করায় কেমনে দেখেন, আমি সহজ করি, কেউ রাগ করবেন নি? রাগ করবেন? আচ্ছা ভাই, আল্লাহ রসুল যখন মক্কায় আসছিলেন তখন মক্কার ঘরের মধ্যে মূর্তি ছিল কয়টা? হ্যাঁ, একশো ষাটটা। মাশাআল্লাহ, তিনশো। আরো যায় কয়টা? আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি, প্রখ্যাত ভাষাবিদ মুফাসসির, উনি ইতিহাসবিদ, উনি লিখেছেন।